শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের অভ্যাস যোগ দ্বারায় ভগবান বলিয়াছেন, শ্রী ভগবান বলিলেন, কর্মের ফলের আসক্তি ত্যাগ করিয়া যিনি অবশ্য কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী। যাগযজ্ঞাদি বৈদিক অগ্নি সাধ্য ইষ্টি এবং লোকের হিত কর্মাদি যিনি পরিত্যাগ করেন তিনি যোগী বা সন্ন্যাসী নহে। হে পাণ্ডব, সন্ন্যাসকে যোগ করিয়া জানিও। সুতরাং কর্মের ফল সম্পূর্ণ বিসর্জন করিতে না পারিলে কেহ যোগী হইতে পারে না। যে মুনি যোগের আরূঢ় হইবার অভিলষিত তাহার পক্ষে নিষ্কাম কর্মযোগী সাধন স্বরূপ, এবং যিনি জ্ঞান যোগ আরূঢ় হইয়াছেন তাহারা তাহার পক্ষে সর্বকর্ম সন্ন্যাসী সাধন স্বরূপ জানিবে। যখন ইন্দ্রিয়া আগ্রহ বিষয়ের এবং তৎসাধনার কর্মসমূহের আসক্তি থাকেন না, তখন সেই কর্তৃত্ববোধবিহীন সর্ববিবিধ কর্ম ও তৎফল কামনা রহিত সাধক যোগ আরূঢ় নামে রহিত হন। বিবেকযুক্ত আত্মার দ্বারা আত্মাকে জীবাত্মাকে সংসার সাগর হইতে উদ্ধার করিবে, কখনো তাহাকে অধপতিত করিতে না। যেহেতু আত্মার আত্মাই বন্ধু, আত্মার আত্মাই শত্রু। যিনি আত্মার দ্বারা আত্মাকে বশীভূত করিয়া আছেন তাহা সেই আত্মারই আত্মবন্ধু এবং পদ্মবাড্য, কিন্তু সাধনের শত্রুর ন্যায় প্রবৃত্ত থাকেন। বিজি আত্মার প্রশান্ত অর্থাৎ রাগ দ্বেষাদি রহিত ব্যক্তি আত্মার কেবল শীত উঞ্চ সুখ ও দুঃখের এবং মনের ও অপমানের সমভাবাপন্ন অবিলোচিত থাকেন। যাহা আত্মার জ্ঞান ও বিজ্ঞানের দ্বারা তৃপ্ত, যিনি নির্বিকার ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃত্তিকার প্রস্তুত খণ্ড ও সুবর্ণের সমদৃষ্টি সম্পন্ন এতাদৃশ্য যোগী পুরুষ যোগারূঢ় শব্দের অভিহিত হইয়া থাকেন। তিনি শত্রু মিত্র সুহৃৎ উদাসীন মধ্যস্থ জন্মবর্ধিত।
অনিষ্টোৎসুক, দেশ, বন্ধু, সাধু এবং পাপিষ্ঠ এই সকলের প্রতি সমবুদ্ধির সংযুত সেই ব্যক্তি শ্রেষ্ঠ। যোগ আরূঢ় ব্যক্তির সর্বদা নির্জন প্রদেশে একাগ্র অবস্থান করিয়া ও সংযোজিত, নিষ্কাম, নিরাকার ও পরিগ্রহ পরিশূন্য হইয়া মনকে সমাহিত করিয়া থাকেন। প্রথমে পরিশুদ্ধ স্থানে যারা গীতার মতবাদের যোগ সাধনা করিবেন, ব্যাঘ্রচর্ম অর্থাৎ বাঘের চামড়া চর্ম তাহার উপর পট্টবস্ত্র পাতিত করিয়া অনতি উচ্চ এবং অনতি নিম্ন অঞ্চল আসন স্থাপন করিবে। সেই যোগাসনের সম পরিবিষ্ট হইয়া মনকে একাগ্রচিত্ত ও ইন্দ্রিয়গণের ক্রিয়া সংযত করিয়া চিত্তশুদ্ধি নির্মিত যোগ অভ্যাস করিবেন। যোগ অভ্যাসী ব্যক্তি দেহের মধ্যভাগে মস্তক ও জিহ্বা সরল ও নিষ্কন্ধ রূপে স্থির রাখিয়া দৃঢ় প্রযত্ন সহকারে স্বীয় নাসাগ্রের দৃষ্টি সংযত করিবেন। এই রূপে চিত্তকে প্রশান্ত, ভীতিশূন্য, ব্রহ্মচর্য পরায়ণ এবং মদ মদগ্ন চিত্ত হইয়া মদের কনিষ্ঠ হইয়া অবস্থান করিবে। এইরূপে সর্বদা মনের সংযত করিতে করিতে সংযচিত যোগী পরিণামের নির্বাণ রূপ পরায়ণ শান্তি অর্থাৎ আমার স্বরূপ মুক্তির লাভ পাবেন। কারণ হে অর্জুন, যে ব্যক্তি অধিক ভোজী অথবা একান্ত অনাহারী, অনিদ্রা পরায়ণ বা অতি জাগরিতশীল, তাহার সমাধি কখনো হয় না। যিনি পরিমিত আহার বিহার পরায়ণ কর্মসমূহের নিরমিত এবং চেষ্ট সম্পূর্ণ পরিমিত রূপ নিদ্রা ও জাগরণশীল, তাহার যোগ সর্ব দুঃখ নিবারণ কারক হয়। যখন চিত্ত ব্যাহ বিষয় হইতে নিরুদ্ধ হইয়া সর্বকামনা হইতে নিস্পৃহ হইয়া স্বীয় আত্মাকে নিশ্চলভাবে অবস্থান করেন, তখন যোগী সমাহিত নামে কথিত হয়। বায়ুহীন প্রদেশত্ব দ্বীপ শিখা যেরূপ বিকল্পিত হয় না, আত্মার বিষয় সংযোগের নির্বিষ্ট চিত্ত সংযতিত আত্মকরণ যোগে তার উপমা স্বরূপ জানিবে। যে অবস্থায় যোগ অভ্যাস দ্বারা চিত্ত নিরোধ করিয়া পরিশুদ্ধ জ্ঞান প্রভাবের আত্মাকে সাক্ষাৎ করিতে করিতে আত্মাকে পরিতুষ্ট থাকার যায়, তাহাই যোগ শব্দ আচরণ। যে অবস্থায় যোগী পুরুষ কেবল বুদ্ধি স্থান গ্রহসীয় বিষয় ইন্দ্রিয় সর্ব আত্মকৃত অনন্ত সুখ উপভোগের করেন, যে অবস্থায় সেই জ্ঞাননিষ্ঠ পুরুষ আত্মার স্বরূপ হইতে বিচলিত হন না, তাহাই যোগ শব্দ অভ্যাস। যে যোগী অন্য কোনো লাভকেই তৎ অপেক্ষায় অধিক রত লাভ বলিয়া মনে করেন না এবং যে অবস্থান অবস্থিত থাকিয়া শীতঞ্চাদি মহাদুঃখের অভিভূত হন না, তাহাই যোগ শব্দ এবং যোগ অভ্যাস বলিয়া জানিবে। এই অবস্থায় বিশেষ সুখ দুঃখ সম্পর্শবিহীন যোগ নামের অভিহিত হইয়া থাকেন। নির্বেদ শূন্য চিত্তদ্বারা সংকল্প সম্ভূত যাবতীয় ভোগ কামনা নিঃশেষ রূপের পরিবিসর্জন করিয়া এবং মানসিক শক্তির প্রভাব ইতন্ত বিক্ষিপ্ত ইন্দ্রিয় সমূহের বিষয় হইতে প্রত্যাহিত নিরুদ্ধ করিয়া শাস্ত্র এবং স্বরূপ শক্তি জিতেন্দ্রীয় দৃঢ় বিশ্বাসের যে যোগ অভ্যাস করিবে, ধৈর্যভূত বুদ্ধির দ্বারা মনকে পরমাত্মাকে চিত্ত লাভের স্থাপন পূর্বক ক্রোধ প্রশম্য অভ্যাস সহকারীর বিষয়ে ব্যাপক হইবে। উপর হইতে ব্রহ্ম ব্যতীত অন্য কিছুই চিন্তা করিবে না। চঞ্চল এবং অস্থির মন যে যে বিষয় বি মূর্খের বাধিত আত্মা হইবে, সেই সেই প্রত্যাহিত করিবে। রজগুণের বিদরিত হইবার জন্য যাহা চিত্ত প্রশান্ত ও পাপশূন্য বিরহিত হইয়া ব্রহ্মভাব প্রাপ্ত হইয়াছে, সেই যোগীকে সমাধিস্থ রূপ পরম সুখ আপনি আশ্রয় করিয়া থাকে। এইরূপের সর্বদা মনকে বশীভূত করিতে করিতে নিষ্কাম যোগীর অনায়াসে ব্রহ্ম সাক্ষাৎকারীজন সর্ব উত্তম সুখ প্রাপ্ত হন। যোগের সমাহিত চিত্ত এবং সর্বভূতের সমজ্ঞা অবসম্পূর্ণ অর্থাৎ ব্রহ্মদর্শী সেই যোগী আত্মাকে সর্বভূতের সবস্থিত আত্মাকে সকল ভূতের অভেদ দর্শন করেন। যে যোগী সর্বভূতে আমাকে দেখে আমাকেই ব্রহ্মাদি ভূত জাগতের দেখিতে পান, আমি তাহার নিকট কখনোই অদৃশ্য হই না এবং তিনি আমার নিকট অদৃশ্য কখনো হন না। যিনি সর্বভূতের অধিষ্ঠিত আমাকে অদ্বিতীয় ভাবের ভজনা করে, সেই সমদর্শী যোগী যে অবস্থায় যে কোনো স্থানে থাকিও আমাকেই আমাতে অবস্থান করেন। হে অর্জুন, যিনি সকল ভূতের আত্মতুল্য দৃষ্টির সম্পূর্ণ, তাহার দিগের সম্পূর্ণ সুখ দুঃখ স্বীয় সুখ দুঃখের সমান বলিয়া মনে করেন। আমার মতে সেই যোগী শ্রেষ্ঠ যোগী। অর্জুন বলিলেন, হে মধুসূদন, মতাদৃত রূপ এই যে যোগী বলিলে, স্বভাব চঞ্চল মনের তাহা যে কিরূপে দীর্ঘকাল স্থায়ী হইবে তাহা আমি বুঝিতে পারিতেছি না। হে কৃষ্ণ, মন স্বভাব চঞ্চল শরীর ও ইন্দ্রিয়ের মোক্ষ বলবান এবং দৃঢ় ও অজেয়, আমি এরূপ মনের নিরোধ সাধন বায়ুকে নিরোধের ন্যায় দুষ্কর্ম বলিয়া মনে করি। কারণ শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, মন যে দুর্নিগ্রহ চঞ্চল হইয়া ইহাকে অনুমাত্র সন্দেহ নেই, কিন্তু হে পার্থ, অভ্যাস ও বৈরাগ্য দ্বারা তাহাকে দমন করা যায়।
অংশ অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে যোগপ্রাপ্তি সম্ভব নহে, অতি বিরল। কিন্তু সংযতিত ব্যক্তি যত্নবান হইলে যথোক্ত উপায়ের যোগলাভ সমর্থন হন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, শ্রদ্ধাবান কিন্তু যত্নবিহীন ব্যক্তি মনোযোগ মনোযোগ দ্রষ্ট হইলে যে সে যোগী সিদ্ধি লাভ না করিয়া কিরূপ গতি লাভ করেন?